সকলে উঠে সকলে উঠে আর বিলম্ব করবেন না আর দেরি করবেন না আর গাফ্লতি করবেন না আর অলসতা করবেন না আমরা অল্প সময়ের মধ্যে এক শত মত বা দরুচুরি পাঠ করে মর্শেদের পাখুরে নজরানা পেশ করব এরপর রহমতের ডাক শুরু হবে আধান হবে অজিফা কালাম হবে জামাত হবে এবং সর্বশেষ রোজা পাক জিয়ারতের মাধ্যমে আজকে কার্যক্রম সমাপ্ত হবে এই শেষ প্রান্তে আমরা যেন সকলেই প্রত্যেকটা কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকতে পারি সেজন্য সকলেই আগে আগে থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব কেউ শুয়ে থাকবেন না কেউ ঘুমাবেন না সকলে উঠে সকলে উঠে যে মেয়ে ভাইরা পাশে আছেন দেন এটা আপনার দায়িত্ব এটা আপনার কর্তব্য উঠায় দেন সকল দেন এবং সকলে উঠেন সার্বিক প্রস্তুতি গ্রহণ করেন